আসসালামু আলাইকুম everyone, welcome to my channel and new episode. তো গাইস কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমি কোন টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বাট আমাদের বাংলাদেশের কিছু নয় সালকা কন্টেন্ট ক্রিয়েটর আছে যেগুলো নাকি 5 মিনিটের ভিডিওর মধ্যে 3 মিনিটই টাইটেল এবং থাম্বনেল নিয়ে কথা বলে। তো এগুলোর আজকে বাস দেওয়ার লাগে চলে আসছি, কিন্তু আমার কাজ তো আর বাস দেওয়া না, বাস দেওয়ার কাজ হচ্ছে রোস্টারদের। তো রোস্টাররা যা করার করবে না, আমি আজকে তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখাবো। তো আমি বলবো না যে এটা করো ওইটা করো, ডিপে বাড়াও, এন করো তেন করো সেন করো, মানে এগুলো আমি তোমাদেরকে বলবো না। আমি জাস্ট লিগেল কিছু ওই তোমাদেরকে দেখাবো, জাস্ট তোমরা ফলো করো। এই যে দেখো, এটা হচ্ছে আমার সেটিংস, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাই যে সেন্সিটিভিটি দেখছো, এই সেন্সিটিভিটিটা হচ্ছে সম্পূর্ণ আমার, আমি এটা দিয়ে গেম প্লে করি। এখন তোমরা কি এটা দিয়ে গেম প্লে করতে পারবা? ওইটা আমাকে বোঝাও একটু। ভিডিওর মধ্যে আসা চিল্লা চিল্লি করে বলে যে জেনারেলে করো 100 আর রেড ডটে রাখো 50 করে আর 4x রাখো 40 করে। ভাই এরকম এটা কোনো কথা নাকি ভাই? এরকম করে ভাই হেডশট কখনো লাগবে না, ঠিক আছে? আমি জাস্ট ওইগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ট্রাস্ট মি ভাই, তোমরা বিশ্বাস করো ভাই, এগুলো তোমরা ফলো করলে মানে 100% আশা করি যে তোমরা হেডশট মারতে পারবা, আশা করছি, ঠিক আছে? তো তোমরা আমারে ফলো করো। দেখো আমি যেভাবে হেডশট মারতে পারতেছি এটা হচ্ছে আমার সেটিংসের কারণে আমি মারতে পারতেছি, বাট তোমাদের সেটিংস আর আমার সেটিংস তো এক না ভাই, ওইটা বুঝতে হইব, ঠিক আছে না? তোমার ফোন আর আমার ফোন কি এক? আমি যে ফোন দিয়ে গেম প্লে করি তোমরা কি ওই ফোন দিয়ে গেম প্লে করো? আচ্ছা, আমি এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই যে আমরা যে জেনারেল আছে, রেড ডট আছে, এগুলো সবগুলো আমি হাই করে দিলাম, ঠিক আছে? তো এখন আমি দেখবো আমার হেডশট লাগে কিনা। দেখো একটা কিন্তু হেডশট লাগছে, আর একটা মাথার উপর দিয়ে চলে গেছে, আর একটা হেডশট কিন্তু লাগে গেছে, ঠিক আছে? তো আরেকটা কিন্তু লক হয়ে গেছে বোর্ডের মধ্যে, ঠিক আছে? এরকম হচ্ছে, মানে মিলাই সিলাই আছে আর কি। তো মনে করো যে এগুলা থাকলে কিন্তু হবে না, এরকম যদি থাকে, আমি যদি আমার দরকার হচ্ছে 180 আমার ফোনের জন্য, ঠিক আছে? আমি যদি 200 করি তাহলে কি চলবে? এটা কখনো পসিবল না, ঠিক আছে? এখন আমি যদি ভিডিওর মধ্যে সারাদিন চিল্লাই যে তুমি জেনারেল রাখবা 180 আর ওই যে রেড ডট লাগবে হচ্ছে 40, তাহলে কি চলবো? কখনো চলবো না, ঠিক আছে ভাই? তো এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই যে এটা হচ্ছে ধরো তোমার 4 GB র্যামের মোবাইল বা 6 GB র্যামের মোবাইল, তো ধরো তুমি 80 বা 90-এর মধ্যে রাখলা, রাখে ট্রাই করো, ট্রাই করে দেখো তোমার হেডশট লাগে কিনা। যদি না লাগে তাহলে এক কাজ করো, আবার সেন্সিটিভিটির মধ্যে আসো, আইসা আবার এটাকে মনে করো একটু কমাও, কমায় দেখো যে হেডশট লাগে কিনা। তারপর যদি না লাগে তাহলে এক কাজ করো, আর একটু 5 বাড়াও, বাড়ায় দেখো লাগে কিনা। না লাগলে আবার 10 বাড়াও, মানে 80 করো, 180 করো, তোমার কততে হেডশট লাগতেছে ওইটা টার্গেট করো। হ্যাঁ, এরকম করে দেখো, 5 বাড়ায় বা 5 কমায় বা এরকম করে দেখো যে তোমার হেডশটটা কি লাগতেছে কিনা। হ্যাঁ, এরকম করে করলে আশা করি 100% হেডশট লাগার কথা আর কি, বুঝছো? মানে আমার কাছে যেটা ধারণা, ইনশাল্লাহ কাজটা হবে। এই টেকনিকগুলো হচ্ছে একমাত্র আমার নিজস্ব একটা টেকনিক, তো এগুলো আমি নিজে ইউজ করছি, তো আমার সেন্সিটিভিটিগুলোকে আমি নিজে কন্ট্রোল করি এরকমভাবেই। তো তোমরা ট্রাই করে দেখতে পারো। মানে আমি অনেক স্ক্যামের শিকার হয়েছি, মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে দেখলাম যে ওরা কি করে যে বলে যে 170 করো, 140 করো, 150 করো, এরকম করে বলে যে হেডশট লাগবে, ঠিক আছে? বাট হেডশটের কোনো কথাই নাই, ঠিক আছে? তো এই কাজটা আমি করছি, মানে এই পদ্ধতিটা অ্যাপ্লাই করার পর ইনশাল্লাহ আমার হেডশট লাগতেছে। তো তোমরা ট্রাই করতে পারো, দেখো হেডশট লাগতেও পারে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আল্লাহ হাফেজ।